ছোট একটি তাঁতের কারখানা থেকে যাত্রা শুরু, আর সেই কোম্পানিটি আজ বিশ্বের শীর্ষস্থানীয় গাড়ি নির্মাতা কোম্পানি। বিশ্বের নানা দেশে ছড়িয়ে আছে যার খ্যাতি। বলছিলাম বিশ্বের অন্যতম জনপ্রিয় গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টয়োটার কথা। উদ্ভাবনী চিন্তাভাবনা, মানসম্পন্ন গাড়ি এবং সহজ ও টেকসই উৎপাদন পদ্ধতি দিয়ে বিশ্ববাসীর মনে জায়গা করে নিয়েছে এই জাপানিজ কোম্পানিটি। কিন্তু কিভাবে একটি তাঁতের কারখানা থেকে এত বিশাল কোম্পানিতে রূপ নিল টয়োটা? শত সংগ্রামে মোড়ানো সেই গল্পই শুনব আজকের ভিডিওতে। টয়োটা কোম্পানিটির অফিসিয়াল নাম হচ্ছে টয়োটা মোটর কর্পোরেশন। জাপান ভিত্তিক এই বহুজাতিক কোম্পানিটির প্রতিষ্ঠা হয় ১৯৩৭ সালে। kiichiro toyoda নামক এক অটোমোবাইল বিশেষজ্ঞের হাত ধরে যাত্রা শুরু করে এই কোম্পানিটি। মূলত ১৯২৬ সালে কিচিরোর বাবা সাকিচি টয়োডা তাঁত উৎপাদন বা টেক্সটাইল শিল্পের জন্য টয়োটা ইন্ডাস্ট্রিজ নামক একটি কোম্পানি প্রতিষ্ঠা করেন। বাবার অটোমেটেড টেক্সটাইল মেশিনের প্রযুক্তি থেকে অর্জিত অর্থ দিয়ে kiichiro toyoda অটোমোবাইল শিল্পে বিনিয়োগ করতে শুরু করেন। ১৯৩৬ সালে টয়োটা AA নামক যাত্রীবাহী গাড়ির মাধ্যমে শুরু হয় টয়োটা অটোমোবাইলের পথযাত্রা। এর পরের বছরই মানে ১৯৩৭ সালে অফিসিয়ালি টয়োটা মোটর কর্পোরেশনের আত্মপ্রকাশ ঘটে। শুরুর দিকে টয়োটা সামরিক বাহিনীর জন্য ট্রাক তৈরির কাজ করত, বিশেষভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে। যেহেতু জাপান সক্রিয়ভাবে অংশ নিয়েছিল, তাই সেই দেশটির জন্য সামরিক ট্রাক সরবরাহ করে টয়োটা। যুদ্ধ শেষ হবার পর জাপানের অর্থনীতি পুনরায় মাথা তুলে দাঁড়াতে শুরু করলে টয়োটা সাধারণ গাড়ি উৎপাদন শুরু করে। ব্যবসা ক্ষেত্রে উত্থান পতন থাকবেই। ১৯৫০ সালে বিশেষ কারণে হঠাৎ আর্থিক সংকটে পড়ে যায় টয়োটা। কিন্তু বুদ্ধিদীপ্ত কৌশলের কারণে মাত্র এক বছরেই সেখান থেকে বেরিয়ে আসে তারা। toyota production system চালু করার পর তাদের উৎপাদন প্রক্রিয়া হয় আরও বেশি দক্ষ। ১৯৫৭ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে toyota crown রপ্তানি শুরুর মাধ্যমে টয়োটা প্রথমবারের মতো আন্তর্জাতিক বাজারে প্রবেশ করে। এরপর থেকে ধীরে ধীরে বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে উঠতে শুরু করে কোম্পানিটি। ১৯৬৬ সালে বাজারে আসে টয়োটার সবচেয়ে জনপ্রিয় ও ব্যবহৃত গাড়ি টয়োটা করোলা। আজও যদি আপনি বাংলাদেশের রাস্তার দিকেও তাকান, তবে হাজার হাজার করোলা গাড়ি দেখতে পাবেন। ইতিহাসে সবচেয়ে বেশি বিক্রিত গাড়ির মডেলগুলোর মধ্যে একটি এই টয়োটা করোলা।
1980 এর দশকে টয়োটা তার উৎপাদন দক্ষতা ও মান নিয়ন্ত্রণের জন্য বিশ্বব্যাপী প্রশংসা কুড়ায়। 1984 সালে জেনারেল মোটরসের সঙ্গে যৌথভাবে New United Motor Manufacturing Incorporate NUMMI প্রতিষ্ঠার মাধ্যমে নিজেদের ব্যবসার পরিধিকে আরও প্রসারিত করে জাপানিজ এই কোম্পানিটি। 1997 সালে টয়োটা প্রায়াস নামক বাণিজ্যিক হাইব্রিড গাড়ি বাজারে আনে, যা বিশ্বব্যাপী বেশ আলোড়ন তুলেছিল। বলা চলে এই গাড়িটি ছিল ইকো ফ্রেন্ডলি কার তৈরির পথিকৃৎ। 2008 সালে জেনারেল মোটরসকে ছাড়িয়ে টয়োটা বিশ্বের বৃহত্তম গাড়ি প্রস্তুতকারী প্রতিষ্ঠান হয়ে ওঠে। টয়োটা বর্তমানে বিশ্বের অন্যতম বৃহৎ এবং সবচেয়ে মূল্যবান অটোমোবাইল কোম্পানি। এটি হাইব্রিড, ইলেকট্রিক ও অটোমেটেড গাড়ি সহ উন্নত প্রযুক্তি সম্পন্ন নানাবিধ গাড়ি তৈরির ওপর বিশাল বিনিয়োগ করছে। টয়োটা কোম্পানির কিছু জনপ্রিয় গাড়ির মডেল হল Toyota Corolla, Toyota Camry, Toyota Land Cruiser, Toyota Prius, Toyota Hilux. যেভাবে নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে kiichiro toyoda এত বড় কোম্পানি গড়ে তুলেছেন, সেটা সত্যিই আশ্চর্যজনক। তার জীবনের গল্প থেকে বোঝা যায়, নিজের প্যাশনের ওপর অটুট থাকতে পারলে শূন্য থেকেও একদম চূড়ায় পৌঁছানো যায়। তার নিজের জীবনের গল্প যেন তার এই উক্তিটিকেই স্মরণ করিয়ে দেয়। We must embrace innovation and challenge ourselves to go beyond what we think is possible. আমাদের নিজেদের সৃজনী শক্তিকে কাজে লাগাতে হবে। যা সম্ভব বলে মনে হয় তার চেয়েও বেশি কিছু অর্জনের চ্যালেঞ্জ নিতে হবে।